কবি রঞ্জন মল্লিকের লেখা কবিতা রথযাত্রা বৃদ্ধ খঞ্জ চণ্ডালি এক শ্রীমুখ দেখিতে রথে একা নিয়ে যায় চলে ধীরে ধীরি মেদিনীপুরের পথে দিবসে যে শুধু হাটে এক ক্রোশ তাহার গো গোদায় গৃহ হতে দূরে এক শত ক্রোশ ধাম যেতে চায় দলে দলে চলে পুরীর যাত্রী খোঁজ করে কে বা কার সেই সবাকার পিছু পড়ে থাকে চলিতে পারে না আর রথযাত্রার জবে শুধু আর দুই দিন বাকি আছে বহু কষ্টে সে পৌঁছিল সাঁচে আসি কটকের কাছে কোথা যাবি পুরী পথিক জনেক শুধালো সেখানে তারে বৃদ্ধা বলিল চলিয়াছি বাবা চাঁদ মুখ দেখি পারে ঈশ হাসিয়া কহিল সেজন কেমনে পারিবি বুড়ি রাত পোহালে যে কাল রথ খেপি দেখিবি কেমন করি শুরি চন্ডালি পুষিয়া বলিল বাকি যে এখনো পথ কি বলিয়াছ তুমি রাতে পোহাইলে কেমন চলিবে রথ হাসিয়া পথিক বলিল তাই তো যদি না যাইবিষে রথ কে টানিবে বল ঘুমাইল বুড়ি রজনী প্রভাতে উঠে বলে চল যাই দুটি পা তাহার বেদনা জড়িত উঠিতে শকতি নাই আড়ষ্ট ব্যথা পারে না নুড়িতে তবু দিয়া হামাগুড়ি রথেতে দেখিবে শ্রীমুখ বলিয়া চলিতে লাগিল বুড়ি ভক্ত কত না জুটেছে শ্রীধামে রথযাত্রা যে আজি কাঙালের হরি উঠেছেন রথে অভিনব বেশে সাজি কি অঘটন একই হলো আজ না দেবের রথ অযুত ভক্ত টানে রসি ধরি কর্তবহীন পথ চুরিল হস্তি তবু যে রথ তেমনি রহিল থির ভাবনা ব্যাকুল প্রধান পান্ডা ঝড়ে নয়নের নীর ধুলার মাঝারে লুটায় পান্ডা জানিতে পারিল ধ্যানে প্রবল ভক্তকে এক রথের পশ্চাৎ দিকে টানে সমুখের রাশি সূচি নড়াতে নাড়িবে আর বাহির হইল পাণ্ডার দল ভক্ত অন্বেষণে কৌপিন পরা সন্ন্যাসী যত ধরে আনে চনে চনে তিলক ঘোষিত নামাবলিধারী বৈষ্ণব আনে ধরে কাহার ও সে এক তিল খুঁজিতে খুঁজিতে বহু দূরে আসি প্রধান পাণ্ডাহায় দেখিল খঞ্জ বৃদ্ধা জনিক পুরী অভিমুখে যায় খাবাগুড়ি দিয়া চলিয়াছে বুড়ি পানটা শুধালো তারে। এ রৌদ্রে ভিক্ষার লাগি যাইবি কাহার দাঁড়েতেছে পথ আখি ভরে গেছে জলে দিন এই শিখি ফিরে গিয়ে বস ওই অসোধের তলে বুড়ি বলে বাবা বলো কবে রথ পয়সাতে কাজ নাই রথেতে দেখিব শ্রীমুখ বলিয়া রুতে চলিয়াছি তাই শুনি ব্রাহ্মণ কাঁদিতে কাঁদিতে বৃদ্ধারে বুকে করি পেয়েছি পেয়েছি বলিয়া ছুটিল পুরীর সড়ক ধরি ব্যাকুল বৃদ্ধা বলে দাও ছাড়ি বাবা গো বই ব্রাহ্মণ বলে দে বাপদ ধুলি গুরুর গুরু যে তুই চকিতে দেখিল যাত্রীরা সবে জয় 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 বলে প্রধান পান্ডা আসিল যে সেই ঘোড়া বুড়ি লই কোলে অচল সেরত চলিতে লাগিল বুড়ি তো দিল চবে হাত উল্লাসে সবে গাহিয়া উঠিল ধন্য জগন্নাথ শাস্ত্র নয়নে অযুধ ভক্ত গাহিল গান সত্যি তুমি কাঙালের করি ভক্তের ভগবান সত্যি তুমি কাঙালের করি ভক্তের ভগবান